আসসালামু আলাইকুম দর্শক, কটা রোজা রয়েছি? আটটা মনে হয়, ভুলে গেছি, রোজা তো কাজ কামে। তো এই আবুধাবির আবার উটের গোস্তর বিরিয়ানি সবাই তো অনেক পছন্দ করেন, উটের গোস্ত বাংলাদেশে তো নাই। তো আপনাকেও মাঝে মাঝে আপনাদের সাথে একটু গল্প আড্ডা করি আর এই ভিডিওর মাধ্যমে, বুঝছেন, মজা লাগে একটু, অন্য কিছু নাই। টাকা ইনকাম করবো যে এমন কোনো কথা নাই ফেসবুকের থেকে। চলেন, এই হলো আমাদের উটের গোস্ত সেই, বুঝছেন, দেখিলাম এখানে ক্যাপসিকাম মরিচগুলো ছোটো ছোটো করে দিয়েছি, এখানে ধনিয়া পাতা। তো এখন এখানে দিতেছি, দেখেন কিভাবে সবসময় এরকম দিবেন। আবার বলে দিই, বিরিয়ানির ভিডিও বহুত আছে, ইউটিউব চ্যানেলও আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত আছে, কিভাবে করতেছি এটাও আছে, আপনারা দেখতে পারেন ইচ্ছা করলে যে কিভাবে করতেছি, কিভাবে দিতেছি, বা কি কি রেসিপি চান এগুলো বলতে পারেন। মাছ পোড়া বিরিয়ানি যেটা আছে, গোস্ত পোড়া, কোন ভিডিও চান খালি কমেন্ট করে জানাবেন, বুঝছেন, খালি কমেন্ট করে জানাবেন, চলে আসবো আপনার সেই আইটেম নিয়ে, বুঝছেন। এইভাবে দিবেন ধনিয়া পাতাটা আর কুচবড়া, এই দেখেন এমনি এমনি দিবেন, বুঝছেন, এমনি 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 এমনি। পরে কি করবেন, আরে ভিডিও একাতে একাতে করতে হয়। দুনিয়াটা বড়। বাংলাদেশে বাসমতি চালের দাম কত জানাই না, এটা বাসমতি ছোড়ো, বাসমতি ছোড়ো ভাই। এই যে এই যে বিরিয়ানি বেশি, লোক সংখ্যা কম, বাইরে দিয়ে দিব আর কি আর।
আল্লাহু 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 আল্লাহু। তবে একটা জিনিস কি জানেন, আমার ভিডিও যারা আত্মীয় স্বজনের বন্ধু বান্ধব শেয়ার করাতে অনেক খুশি লাগে, বুঝছেন? কারণ অনেক লোকে যারা টিটকারি করে যে ভিডিও করে ভিডিও ছাড়ে, এই একটা শখ যে আমি এই কাজটা করি, আমার তো অন্য কিছু না, এই জন্য এই কাজটা, বুঝেন না, এটাই আর এই যে লেমুরে এরম কাড়ি কাড়ি দিবেন। তো সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাকে যেন প্রতিটা প্রবাসীরা হেফাজত রাখে, প্রতিটা প্রবাসীকে ভালো রাখে, যেন আপনারা চেষ্টা করবেন ভিডিওগুলা শেয়ার করার জন্য, অন্য লোকে দেখতে পারে, একটু উৎসাহ দিবেন যেন ভিডিও করার জন্য। টাকা ইনকাম হোক আর না হোক, কিন্তু আপনাদেরকে দেখাই, জানি দেখে দেখাইতেছি, আমি জানি দেখে, এই জন্য অন্য কিছু না, জানি দেখে দেখাইতেছি, আপনারাও দেখতেছেন। এই ধরনের ভিডিও বাংলাদেশে নাই, চ্যালেঞ্জ, বুঝছেন? এই ধরনের ভিডিও বাংলাদেশে না পাইবেন না, দেখছেন? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।